আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, 2024 সালের 5ই আগস্ট স্বৈরাচারী সরকারের পতন হলেও, ফ্যাসিজমের পতন হলেও আমরা কিন্তু স্বৈরাচারী সরকারের রেখে যাওয়া যে সিস্টেমগুলো রয়েছে সেগুলো থেকে বেরোতে পারিনি বা সেগুলোর পতন কিন্তু আমাদের হয়নি। আমরা সেই আগের মতোই আছি, শুধুমাত্র আমাদের শাসক বা বলা যায় যে দেশের যিনি সরকার প্রধান সেই পদে পরিবর্তন এনেছি, এছাড়া যা আছে তা ঠিক আগের মতোই আছে। কেন এই কথাটি বলছি তার পেছনেও কারণ আছে। কারণ সম্প্রতি Bangladesh এর যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় রয়েছে সেখানে একটি কাণ্ড ঘটেছে। কাণ্ডটি হচ্ছে সেই মন্ত্রণালয়ের একজন কর্মচারী, ওনার নাম হচ্ছে নাজমুল হুদা। উনি জুলাই আগস্ট যে গণঅভ্যুত্থানের অন্যতম নেতা এবং জাতীয় নাগরিক পার্টি সেই দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমের একটি পোস্টের নিচে তিনি মন্তব্য করেছিলেন। এই মন্তব্য তিনি করেছিলেন 19শে ফেব্রুয়ারি, আর তাকে 20শে ফেব্রুয়ারি চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়। পরে তার বিরুদ্ধে বিভাগীয় মামলাও করা হয়। এ নিয়ে আজকে প্রথম আলোতে একটা রিপোর্ট হয়েছে। সেই রিপোর্টে তিনি প্রথম আলোকে জানিয়েছেন, অর্থাৎ নাজমুল হুদা জানিয়েছেন যে নিয়ম অনুযায়ী তাকে যদি সাময়িক বরখাস্ত করতে হয় কোনো কারণে তাহলে আগে নোটিশ করতে হয়, কিন্তু সেটি করা হয়নি, বরঞ্চ অফিস আদেশে অসদাচরণের অভিযোগ তুলে তাকে কিন্তু চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়। তারপরে তার বিরুদ্ধে যে বিভাগীয় মামলা হয় সেই বিভাগীয় মামলাতে উনি মামলার বিষয়ে উনি জবাব দিয়েছেন মামলার প্রেক্ষিতে। সেখানে উনি লিখেছেন যে তিনি যে স্ট্যাটাসটি দিয়েছেন এর জন্য যদি সরকার বিব্রত হয়ে থাকে তার জন্য তিনি নিঃশর্ত ক্ষমা চান, ভবিষ্যতে এই ধরনের কাজ করবেন না, এটিও তিনি এখানে বলেন। আসলে আমি উনি যে কী স্ট্যাটাসটির নিচে কী মন্তব্য করেছিলেন সেটা আমি একটু আপনাদেরকে বলি। সেটা হচ্ছে উনি লিখেছিলেন সারজিস আলমের একটি পোস্টের নিচে যে আপনারা স্বৈরাচারী সরকারের দোসরদের সচিব বানানোর জন্য ডিও দেন, আবার বড় বড় কথা বলেন ভাইয়া। এটি হচ্ছে গিয়ে তার দোষ, যে কারণে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের হিসাব বিভাগের অফিস সহকারী কাম কম্পিউটারের মুদ্রাক্ষরিক নাজমুল হুদাকে তার চাকরি থেকে বরখাস্ত করা হয়। এখন তার ঘাড়ে মামলার বোঝা। এই ঘটনা আমাদেরকে আসলে সেই স্বৈরাচারী শাসন ব্যবস্থাকেই মনে করিয়ে দেয়। একটা লোক তার ফেসবুক পেজে কার পোস্টের নিচে কমেন্টস করবে, কি কমেন্টস করবে সেটি তার একান্তই ব্যক্তিগত ব্যাপার এবং ব্যক্তি মতামতের মত প্রকাশের স্বাধীনতা আছে। এমন তো নয় যে সারজিস আলম এই সরকারের কেউ। সারজিস আলম NCP র একজন মুখ্য সংগঠক এখন এই মুহূর্তে উত্তরাঞ্চলের। তো সারজিস আলমের সরকার কি এখন ক্ষমতায়? উনি কি সরকারি দলের লোক? আর সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে, সারজিস আলম তো নিজেও এই স্ট্যাটাসের নিচে এই মন্তব্য করার কারণে অভিযোগ করেন নাই, তাহলে আপনার নাজমুল হুদার চাকরিটা কেন স্থগিত করলেন আর নাজমুল হুদাকে কেন বিভাগে মামলা দিলেন? এটাতে আপনারা কি বোঝাতে চাইছেন? আপনারা কি নাজমুল হুদাদের মতো লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে বলতে চাচ্ছেন যে আপনাদের মন্ত্রণালয়ে বা সরকারের বিভিন্ন পর্যায়ে আপনারা গুড গভর্নেন্স প্রতিষ্ঠা করে ফেলছেন? সব জায়গায় এখন দুর্নীতি অনিয়ম কোথাও কিছু হচ্ছে না বা অতীতেও হয় নাই?
আপনারা অতীতে যখন আপনারা তো চাকরি এই সরকারের আমল থেকে শুরু করেন না, আগের সরকারের আমল তো চাকরি করছেন, তখন তো এই মন্ত্রণালয়ের দুর্নীতি, অনিয়ম এগুলো মানে হয়েছে, তো ওই সময় তো আপনারা এগুলো সহযোগিতা করছেন, আপনাদের কলমের খোঁচা এমনকি আপনাদের দৌড়ঝাঁপিতে এগুলো সম্পাদিত হয়েছে। তাহলে সেই অপরাধের জন্য নিজেদেরকে শাস্তি দেন, নিজেদেরকে এখন সাময়িক বরখাস্ত করেন। নাজমুল হুদা একটা সাধারণ স্ট্যাটাসের নিচে কমেন্টস করছে, সারজিস আলম তো, আমি সারজিস আলমের প্রতি সম্মান রেখেই বলছি, সে তো একজন সাধারণ মানুষ, সে একজন রাজনীতিক। আর এই সারজিস আলম না জুলাই গণ অভ্যুত্থানের সময় সামনের সারির নেতা ছিল, কিন্তু তারা সফলতা কিভাবে পেয়েছে? এই নাজমুল হুদাদের মতো সাধারণ মানুষ যদি তাদের পাশে না দাঁড়াতো, তাহলে কি আজকে সারজিস আলম সারজিস আলম হতে পারতেন? সারজিস আলম একটা ফেসবুক পোস্ট দিলে কয়েক মিনিটের ভিতরে সেখানে হাজারো মানুষ লাইক করে, কমেন্টস করে, সেখানে অনেক ধরনের রিয়েক্ট পড়ে, সেখানে তো সারজিস আলমের বিরুদ্ধে কমেন্টস হয়, অহরহ কমেন্টস হচ্ছে, ওইখানে যে হাসির রিয়েক্ট আছে সেটিও কিন্তু মানুষ দিচ্ছে। তো সারজিস আলম কি এখন ধরে ধরে সবার বিরুদ্ধে মামলা দিবে? আর তার বিরুদ্ধে তো সারজিস আলম আপনাদের কাছে অভিযোগ করে নাই, তা আপনারা উপযোজক হয়ে তাকে মানে এই ভদ্রলোককে চাকরি থেকে দূরে রাখলেন। নাজমুল হুদা একটা ছোট্ট বেতনের চাকরি করে, তার তো তার ফ্যামিলি আছে, সে তো একটা ফ্যামিলির দায়িত্বশীল, তাই না? সে একটা ফ্যামিলির দায়িত্বশীল, তাকে এখন একটা বিভাগীয় মামলা দিলেন, তার ফ্যামিলিটার কি অবস্থা? সে কি আপনাদের প্রতি আর এই সারজিস আলমদের প্রতি খোশ মেজাজে থাকবে ভবিষ্যতে? আপনারা তো সারজিস আলমের কাছে ভালো হতে গিয়ে কিংবা NCP র কাছে ভালো হতে গিয়ে, আমি জানি না সারজিস আলম এই ঘটনা জানে কিনা, আমি এটা জানি না, আমি শিওর না। এখানে যে নিউজটা প্রথমত এসেছে সেখানে সারজিস আলমের কোনো বক্তব্য নাই, কিংবা সারজিস আলম জানে কিনা এটা উল্লেখ নাই। ইভেন তারা যে অভিযোগ লেটারটি যে লেটারের মাধ্যমে তাকে বরখাস্ত করছে সেখানেও কিন্তু এটা লেখা নেই, শুধু লেখা আছে অসদাচরণ। কিন্তু বিভাগীয় মামলায় গিয়ে যে অভিযোগনামা সেখানে উল্লেখ করছেন যে উনি সারজিস আলমের পোস্টের নিচে কমেন্টস করছেন। কেন সারজিস আলমের পোস্টের নিচে কমেন্টস করা অপরাধ বলে সারজিস আলম আপনাদেরকে বলছে? উনি কি বলে দিছে যে এখানে যে বিরুদ্ধে কমেন্টস করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে? তাহলে এখন যে যারা তার বিরুদ্ধে এইখানে নিচে এত কমেন্টস করে, তো সবাইকে ধরে ধরে সবার ঘরে গিয়ে গিয়ে তাদের খোঁজ নিয়ে নিয়ে তার বিরুদ্ধে মামলা করেন, বিভাগীয় মামলা দেন, তারপরে তাদেরকে চাকরি কোথায় কি করতেছে না করতেছে, সেই চাকরির যারা বলা যায় তার হত্যা করতে আসে তাদের সাথে কথা বলে তাদেরকে বরখাস্ত করেন। মানে একটা নাজমুল হুদার মতো একটা লোককে, একটা সাধারণ মানুষকে হাতের কাছে পেয়েছে না, তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেখাচ্ছেন যে আপনারা খুব বড় কিছু করে ফেলছেন। কি অপরাধ করছে উনি কমেন্টস করে? উনি লিখছে যে আপনারা স্বৈরাচার শাসকের সময় যারা দোসর ছিল তাদেরকে, অর্থাৎ কথা তো সত্যি, কথা কি মিথ্যা? সারজিস আলম কি প্রতিবাদ করছে? এই স্ট্যাটাসের নিচে সারজিস আলম প্রতিবাদ করছে? এখন তো হচ্ছে। আপনি এখন ওই স্বৈরাচার বলে যাদেরকে বলতেছেন তারা তো 15 বছর দেশ চালাইছে। এই 15 বছর যারা বিভিন্ন উচ্চ পদে দায়িত্ব পালন করছে, আপনারা চাইলেই তাদেরকে রাতারাতি সরাই দিতে পারবেন? আর তাদেরকে সরাই দিয়ে আপনি কি, আপনারা তো ওই সময় চাকরি করছেন, যারা যে ব্যবস্থা যারা নিলেন, আপনাদের চাকরি হয়েছে কোন সময়? আপনার চাকরি এই যে যে ভদ্র মহিলা সরকারের জ্যেষ্ঠ সহকারী সচিব, উনি সৈয়দা সাদিয়া নুরিয়া, উনি একটা সিগনেচার করছে, কিন্তু সিদ্ধান্তটা উপরের সিদ্ধান্ত, উনি হয়তো অফিসের হয়ে সিগনেচার করে, এগুলো দাপ্তরিক কাজ, ওনার যে দপ্তর আছে সেটাই এই ফাইলটা রেডি করছে, তো উনি এটাতে প্রজ্ঞাপনে সিগনেচার করছেন, এটা ওনার কোনো সমস্যা না। কিন্তু যেই কর্মকর্তারা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অভিযোগ দিয়ে মানে ইয়ে করলেন, মানে খুব উঠে পড়ে লাগলেন, তারা কি স্বৈরাচারের সরকারের সময় চাকরি করেন নাই? তা আপনারা করলে তো আপনারা তো স্বৈরাচারের লোকই বলা যায়। তো উনি ভুল কি লিখছে? এখন যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সচিব পদে যাচ্ছে, তারা তো বিগত সময় প্রমোশন পাওয়া লোকজন। এখন কি নতুন করে সরকার লোক বানায় নিয়ে আসবে? আর একটা সচিব হইতে কতটুকু সময় লাগে? একদিনই কি হয়ে যায় এগুলো? আপনারা জানেন না ব্যুরোক্রেসির অবস্থা? এখন হঠাৎ করে উনি একটা মন্তব্য করলো একটা সাধারণ মানুষের নিচে, এই সাধারণ মানুষের হিসেবে একটা কমেন্টস করলো, মতামত না হয় দিছেই, এই জন্য তাকে একটা শোকজ করতে পারেন আপনারা সর্বোচ্চ, সেটা করে তাকে সতর্ক করতে পারেন, তার কাছ থেকে মুচলেকা নেন, সেজন্য ভবিষ্যতে এগুলো না করে। কিন্তু তাই বলে কি এটা করবেন? আমি জানি না সারজিস আলম এই রিপোর্টটি এখনো পড়েছেন কিনা, যদি উনি পড়ে থাকেন আমি বিশ্বাস করি সারজিস আলমরা অবশ্যই জুলাই আগস্ট যে গণঅভ্যুত্থান সেটির চেতনা যদি ওনারা ধারণ করেন, আদর্শ ধারণ করেন, অবশ্যই নাজমুল হুদার পাশে দিয়ে দাঁড়াবেন এবং তার চাকরিটা যেন যত দ্রুত উনি ফিরে পায় এই ব্যবস্থাটা করবেন। দেখেন এটা কিন্তু দৃষ্টান্ত হয়ে থাকবে। আমি বিশ্বাস করি সারজিস আলম এই দৃষ্টান্ত রাখবেন। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।